Board challenge নিয়ে অনেকের মধ্যে অনেক কনফিউশন আছে, Board Challenge করা উচিত নাকি না, Board Challenge করলে মার্কস কমবে কিনা। আসো তোমাদেরকে এই শর্টস এটা বুঝাই বলি। যারা অলরেডি Board Challenge করার কথা চিন্তা করছো, শর্টসটা সেভ করে রেখো। Board Challenge আর কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে এবং Board Challenge করলে মার্কস কমার পসিবিলিটি আসলে খুবই কম। বাট Board Challenge করলে এরকমও হবে না যে তুমি সেভেন্টি নাইন পেয়েছো, তোমাকে গ্রেস মার্ক দিয়ে এইটটি দিয়ে দিবে। গ্রেস মার্কিং Board Challenge-এ হয় না। Board Challenge-এ দুটো জিনিস হয়। নাম্বার ওয়ান, তোমার সবগুলো হচ্ছে কোয়েশ্চেনে মার্কিং করা হয়েছে কিনা সেটা দেখা হবে। বাট হ্যাঁ, কখনোই তোমার মার্কস ডিডাক্ট করা হবে না। সো ফার্স্টে দেখবে সবগুলো কোয়েশ্চেনে মার্কস দেওয়া হয়েছে কিনা, মার্কসগুলো জাস্ট হচ্ছে না দেওয়া হলে আবার চেক করে মার্কস দিয়ে দিবে, তোমার ফুল খাতা চেক হবে না। সেকেন্ডলি, তোমার দেখবে যে তোমার যোগটা ঠিক আছে কিনা, অর্থাৎ তোমার যে মার্কসগুলো যোগ করা হয়েছে সেই যোগটা কি ঠিক আছে কিনা, এখানে কোনো ভুল আছে কিনা। এখানেই সমস্যা হয় অনেক সময়, যোগে যদি ভুলে আসলে কম আসার কথা থাকে তাহলে সেই ক্ষেত্রে মার্কস কমে। বাট ইন রিয়ালিটি প্রতি বছর কিন্তু প্রচুর পরিমাণে এ প্লাস বৃদ্ধি পায় প্রত্যেকবার Board Challenge করার পরে। সো তোমার যদি মনে হয় যে না তুমি ডিজার্ভ করো, অফকোর্স Board Challenge করো।